নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর কথা শুনলে জীবন বদলে যাবে। এ কথাটি সত্যিই গভীর অর্থ বহন করে। যিশুর বাণীতে আছে শান্তি, ভালোবাসা আর ক্ষমার শক্তি। তিনি শিখিয়েছেন মানুষের প্রতি ভালোবাসা রাখতে, শত্রুকেও ক্ষমা করতে, সত্যের পথে থাকতে, বিনয়ী ও নম্র হতে, আর ঈশ্বরের ওপর ভরসা রাখতে। যখন মানুষ যিশুর এই বাণী হৃদয়ে ধারণ করে, তখন তার ভেতরে পরিবর্তন আসে। অহংকারের জায়গায় বিনয়, ঘৃণার জায়গায় ভালোবাসা, দুশ্চিন্তার জায়গায় শান্তি, আর অন্ধকারের জায়গায় আলো এসে যায়। এক কথায়, যিশুর শিক্ষা যে গ্রহণ করে, তার জীবন সুন্দর ও সফল হয়ে ওঠে। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।